কল্পনা করুন এমন এক পৃথিবীর যেখানে প্রকৃতির তুলি এঁকেছে এক অনবদ্য চিত্র। ভিয়েতনামের উত্তর পূর্ব উপকূল জুড়ে বিস্তৃত এই রহস্যময় ভূমি, যেখানে প্রায় দু হাজার চুনাপাথরের পাহাড় পান্না সবুজ সমুদ্র থেকে সরাসরি আকাশের দিকে উঠে গেছে। স্বর্গের এক টুকরো যেন নেমে এসেছে পৃথিবীর বুকে। এই বিস্ময়কর সৌন্দর্যের নাম Ha Long Bay. প্রায় পাঁচশো মিলিয়ন বছরের পুরনো এই ভূমিতে লুকিয়ে আছে অসংখ্য গল্প, কিংবদন্তি আর বৈজ্ঞানিক বিস্ময়। আজ আমরা প্রবেশ করব হা লং বেয়ের গভীরে, উন্মোচন করব এর জন্ম রহস্য, শুনব ড্রাগনের প্রাচীন গাথা আর দেখব এখানকার মানুষের জীবনযাত্রা, যা সমুদ্রের সাথে ওতপ্রোতভাবে জড়িত। হা লং, এই নামের মধ্যেই লুকিয়ে আছে এক প্রাচীন কিংবদন্তি। স্থানীয় ভিয়েতনামিরা বিশ্বাস করে, যখন বিদেশি শত্রুরা সমুদ্রপথে Vietnam আক্রমণ করেছিল, তখন স্বর্গ থেকে এক মা ড্রাগন এবং তার সন্তানেরা জাতিকে বাঁচাতে নেমে আসে। তারা শত্রুদের দিকে আগুন নয়, বরং মূল্যবান মণিমুক্ত ছুঁড়ে মারে। সেই মণিমুক্তগুলি সমুদ্রে পড়ে মুহূর্তের মধ্যে হাজার হাজার বিশাল পাথরের দ্বীপে পরিণত হয়, যা শত্রুদের জাহাজগুলিকে ভেঙে টুকরো টুকরো করে দেয়। এভাবে Vietnam রক্ষা পায়। শান্তির পর মা ড্রাগন এবং তার সন্তানেরা এই উপসাগরের গভীরে চিরতরে বাস করতে শুরু করে, আর তাই এই জায়গার নাম হয় হা লং, অর্থাৎ যেখানে ড্রাগন নিচে নেমে এসেছিল। কিংবদন্তি যেমনই হোক, বৈজ্ঞানিক ব্যাখ্যায় Ha Long Bay এক অসাধারণ ভূতাত্ত্বিক বিস্ময়। এখানকার চুনাপাথরের কার্স্ট ফরমেশনগুলো পাঁচশো মিলিয়ন বছরের পুরনো। প্রায় পঞ্চাশ থেকে একশো মিলিয়ন বছর আগে এই অঞ্চলটি একটি গভীর সমুদ্রের তলদেশ ছিল। টেকটনিক প্লেটের নড়াচড়ার ফলে এই চুনাপাথরের স্তরগুলো ধীরে ধীরে সমুদ্রের উপরে উঠে আসে। এরপর লক্ষ লক্ষ বছর ধরে বৃষ্টি, বাতাস এবং সমুদ্রের ঢেউ এই নরম চুনাপাথরকে ক্ষয় করে আজকের এই অদ্ভুত সুন্দর রূপ দিয়েছে। এই প্রক্রিয়াকে বলা হয় কার্স্ট ফরমেশন। এই ক্ষয়ীভবনের ফলেই এখানে তৈরি হয়েছে অসংখ্য গুহা, গর্ত এবং টানেল। প্রতিটি গুহার ভেতরেই রয়েছে নিজস্ব জগৎ, যেখানে স্ট্যালাকটাইট এবং স্ট্যালাগমাইটের অদ্ভুত আকারগুলি দর্শকদের মন্ত্রমুগ্ধ করে তোলে। কেউ কেউ বলেন এই গুহাগুলো ড্রাগনের লুকালো গুহা।
Ha Long Bay কেবল পাথর আর জলের এক বিশাল প্রদর্শনী নয়, এটি লক্ষ লক্ষ মানুষের জীবনযাত্রার আশ্রয়স্থল। এখানকার ভাসমান গ্রামগুলো ভিয়েতনামের এক অনন্য সংস্কৃতিকে তুলে ধরে। কুয়া ভান এমনই একটি গ্রাম যেখানে মানুষ প্রজন্ম ধরে সমুদ্রের উপর বাস করছে। তাদের বাড়ি, স্কুল, দোকান সবকিছুই সমুদ্রের উপর ভাসমান নৌকায় তৈরি। মাছ ধরা তাদের প্রধান পেশা। এখানকার শিশুরা ছোটবেলা থেকেই সাঁতার এবং নৌকা চালানো শেখে, কারণ সমুদ্রই তাদের একমাত্র বাড়ি, তাদের খেলার মাঠ। এই মানুষগুলো প্রকৃতির সাথে এক অসাধারণ বন্ধন তৈরি করে বসবাস করছে। তারা প্রাকৃতিক সম্পদের উপর নির্ভরশীল এবং পরিবেশের ভারসাম্য রক্ষা করার গুরুত্ব তারা গভীরভাবে বোঝে। এই ভাসমান জীবনযাত্রা হা লং বেয়ের এক অন্যতম আকর্ষণ। হালং বেয়ের এই প্রশান্ত রূপের আড়ালে লুকিয়ে আছে আরও অনেক অজানা গল্প। Vietnam যুদ্ধের সময় এই ঘন জঙ্গল এবং গুহাগুলো ভিয়েতনামি সৈনিকদের জন্য এক নিরাপদ আশ্রয়স্থল ছিল। অনেক গুহা ছিল যেখানে সৈনিকরা নিজেদের লুকিয়ে রাখত এবং বিদেশি আক্রমণ থেকে বাঁচত। Ha Long Bay শুধু পাথরের সৌন্দর্য নয়, এটি এক সমৃদ্ধ জীব বৈচিত্র্যের আবাসস্থল। এখানে ক্যাট বা লাঙ্গুরের মতো বিরল এবং বিলুপ্তপ্রায় প্রজাতি দেখতে পাওয়া যায়, যা বিশ্বের আর কোথাও নেই। এছাড়াও রয়েছে বিভিন্ন প্রজাতির সামুদ্রিক প্রাণী, পাখি এবং বিশেষ ধরনের উদ্ভিদ। তবে এই প্রাকৃতিক সৌন্দর্য আজ হুমকির মুখে। জলবায়ু পরিবর্তন এবং মানুষের অসচেতনতা হা লং বেয়ের ভবিষ্যৎকে অনিশ্চিত করে তুলছে।
আমাদের সকলের দায়িত্ব এই প্রাকৃতিক সম্পদকে রক্ষা করা, যাতে আগামী প্রজন্ম এই ড্রাগনের রহস্যময় ভূমি উপভোগ করতে পারে। হালং বেতে ঘুরে দেখার মতো আরও অনেক কিছু আছে। কায়াকিং করে গুহাগুলোর গভীরে যাওয়া, স্থানীয় সি ফুড উপভোগ করা অথবা কেবল একটি ক্রুজে বসে সূর্যাস্তের মনোমুগ্ধকর দৃশ্য দেখা, প্রতিটি অভিজ্ঞতা এখানে অবিস্মরণীয়। প্রকৃতির এই অপরূপ সৃষ্টি, ড্রাগনের কিংবদন্তি আর মানুষের জীবনযাত্রার মিশেলে Ha Long Bay সত্যিই এক রহস্যময় ভূমি। এটি কেবল একটি ভ্রমণ গন্তব্য নয়, এটি এমন এক জায়গা যা আমাদের প্রকৃতির বিশালতা এবং ইতিহাসের গভীরতার কথা মনে করিয়ে দেয়। ড্রাগনের রহস্যময় ভূমি থেকে আজ বিদায় নিচ্ছি। এমন আরও রোমাঞ্চকর ডকুমেন্টারি পেতে এখনই সাবস্ক্রাইব করুন Emam's Planet Canvas. ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। দেখা হবে খুব শীঘ্রই পরবর্তী ভিডিওতে।